তো শুভ দুপুর বন্ধুরা, আজকে তো আমি চলে এসেছি তোমাদের কাছে। কোনো ভিডিও নয়, ব্লগ ভিডিও নয়, কোনো রান্না টান্না রেসিপি নয়, কিছু নয়। তো আমি ভিডিও দিচ্ছি না অনেক দিন থেকে, সেটা বুঝতেই পারছো। যারা আমাকে খুব ভালোবাসো, আমার ভিডিও দেখার আশায় বসে থাকো, তারা জানো। তো আজকে আমি যে কারণে এসেছি তোমাদের সামনে, তো সেটাই বলতে চাই। সত্যি কথা, ভিডিও দেওয়া মন থেকে উঠে গেছে একদম, কারণ চ্যানেলের যা অবস্থা হয়েছে একদম ভিউজ তো নেই। আর তার মধ্যে এমন করেছে ইউটিউব থেকে এখন কড়াকড়ি, জানি না কী ব্যাপার কী বৃত্তান্ত। তো ইউটিউবটা মানে খোলা আছে আমাদের মতন মানে বাড়ির বউদের জন্য, সবারই জন্য বলো। আমরা তো কম বেশি সবাই সব কিছু জানি না তেমন বলো, এত কিছু নিয়ম এত কিছু না জেনেই ইউটিউবে ঢুকেছি। তো অনেক কষ্ট করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু এত বাধা আসছে এত বাধা আসছে যে সত্যি কথা আর পেরে উঠতে পারছি না। তো একটা একবার তো চ্যানেলটা হারিয়ে গেছিলো, তো সেটা যাই হোক অনেক ভাগ্যের দয়ায় ফিরে পেয়েছি, আমার গোপালের দয়ায় যাই হোক পেয়েছি। তো তারপর থেকে আমি সত্যি কথা তেমন কিছু ভিডিও দেই না, যে নর্মালভাবে ভিডিওগুলো দেই। তো আগে দেখছি সত্যি ভিডিওগুলোতে যেগুলো মিউজিকগুলো এমনি গান ছাড়া মিউজিকগুলো, এমনি সাউন্ড মিউজিকগুলো, তো ওগুলো দিতাম, সেগুলো অনেক বছর আগে মানে দু তিন বছর হয়ে গেল তো আমার চ্যানেলটা, তো সেগুলোকে ইউটিউব এখন খুঁজে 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 ওগুলোই কপিরাইট দিয়ে দিচ্ছে, মানে মিউজিকটার জন্য। তাহলে বলো কি করব বলো, যখনই দেওয়া ছিল তখনই যদি কপিরাইট দিত তাহলে ঠিক ছিল। আজ এতদিন খুঁজে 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 তো মিউজিকগুলোকে সব কপিরাইট দিয়ে দিচ্ছে। তো এরকম করে চ্যানেলে সত্যি জানি না। তো এখন আমার এক মাস হয়ে গেছে চ্যানেলটার, তো কমেন্টে নাকি স্ট্রাইক এসেছে। কমেন্টে কি স্ট্রাইক আসবে বলতে পারো বন্ধুরা, তোমরা যারা জানো যে আমি কি এমন কমেন্ট করি তোমাদেরকে। সবাই যেমনভাবে কমেন্ট করে রান্না বান্না সমস্ত কিছু তো গুছিয়ে সমস্ত বলতে পারি না, যখন হয় না ছোট্ট করে কমেন্ট করি, কিন্তু ফুল ওয়াচ করি। তো সেটাতে নাকি স্ট্রাইক দিয়েছে, আমি কারোর কমেন্ট ধরে ভিডিও দেখতে পাচ্ছি না। তো এভাবে এরকম হলে তো আমাকে কতজনই বা কত দিনই বা বন্ধুরা বিশ্বাস করবে বলতে পারো। তো একদিন করলো দুদিন করলো, আমি যদি সবার ভিডিও দেখি, সবার তো দেখতে পাচ্ছি না, কি করে পাবো? যাদের নোটিফিকেশান আসছে নোটিফিকেশানগুলো তো সব থাকে না, পরপর করে চলে যায়। তো একজনের ভিডিও দেখতে গেলে অনেক নোটিফিকেশানগুলো চাপা হয়ে যায়, তো দেখতে পারি না। তো যেগুলো সামনে আসে হাতের কাছে দেখি ভিডিওগুলো, অনেক কষ্ট লাগে। আমি তো ফুল ওয়াচ করি জানো তোমরা, কারণ আমার মতন মেয়েকে যারা বিশ্বাস করো না, কারণ আমি তো পুরোনো ভিডিও দেখে দেই তাই। তো খুবই খারাপ লাগছে, জানি না ইউটিউব থেকে যদি এরকম করে তো আমরা ভিডিও দিয়ে দাঁড়াবো কী করে বলো। আমাদের মন মানসিকতাগুলো তো ভেঙেই যাচ্ছে। তো একটার পর একটা যদি এরকম প্রবলেম আসে জীবনে তাহলে কি করব? আমি তো তাই ভিডিও করাই ছেড়ে দিয়েছি একদম। শর্ট ভিডিওগুলো দিচ্ছি সেগুলোতেও সাপোর্ট করতে পারছি না, করবো কী করে? আমি যে আমার শর্ট ভিডিও দেখছে যে তার চ্যানেলটা খুলে যে তাকে কম মানে রিপ্লাই দেবো সেটাও তো পাচ্ছি না বলো, আমাকে তো বিশ্বাসই করছে না। তো এটা কি করে হয় বলো? এটা একটা প্ল্যাটফর্ম, আমরা সবাই এসছি যে কম বেশি যে যেমন পারি তেমনই দাঁড়ানোর জন্য। তো সেখানে যদি আমাদের এখানটায় এরকম করে যদি বন্ধ করে দেয় তাহলে বলো ইউটিউবদের কাছে আমার সত্যি এটাই অনুরোধ যে কেন এমন করা হচ্ছে আমার সঙ্গে। তো কী এমন কমেন্ট, অনেকেই তো খারাপ খারাপ কমেন্ট করে, কত কিছু করে, তো কই তাদের কই কিছু করা হয় না। অনেকেই তো খারাপ ভিডিও বানায়, একদম যাচ্ছাতা ভিডিও বানায়, সেগুলোকেও তো পাবলিক তো প্রচুর দেখছে, প্রচুর ভাইরাল হচ্ছে। আর আমরা এত কষ্ট করে সারাদিন রান্না খাওয়া, লাইফস্টাইল লাইফস্টাইল আমাদের যেগুলো শেয়ার করছি সেগুলোতেও আজ এইরকম। তো বলো এরপরে কি করে ভিডিও দেবো বলো? তো আজ তাই জন্য সত্যি আমি অনেকেই দেখছি, তো ইউটিউব ফেসবুক দেখো দুটো প্ল্যাটফর্ম দু জায়গায় দু রকম। তো ওখানে তাই জন্য এখান থেকে দেখছি এখান থেকে অধিকাংশই লোক সব ফেসবুকে চলে যাচ্ছে, কারণ ফেসবুকে সত্যি ফ্যাসিলিটি একটু মানে ফ্যাসিলিটি খুব ভালো, তো ওখানে এত কড়াকড়ি নিয়ম নেই। তো ওখানটায় ভিডিও দেখো, ছোটো ছোটো ভিডিও দেওয়া হয়, যাই হোক বড় ভিডিও হোক, ওখানে ছোটো কমেন্ট করলেও হবে, যাই হোক। তো ওখানটায় কিন্তু সবাই আমি চলে যাচ্ছি, আমি লক্ষ্য করেছি। তো ওখানে ভিউজও ভালো দিচ্ছে। আজ আমার এখানে দেখো ষাট হাজার উপরে তো আমার সাবস্ক্রাইব, তো ষাট হাজারের উপরে সাবস্ক্রাইব যেখানে সেখানে একশো ভিউজও আসে না। তাহলে বলো এখানে কি বন্ধু? এগুলো বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। তো সবাইকে বলছি না, ভালোবাসার মানুষ যারা আছো তারা অবশ্যই দেখো। তো সত্যিখানটায় যদি এরকম হয় বলো তাহলে কি করে হবে বলো? তো এগুলো ইউটিউব থেকে আমাদের মানে আমাদেরগুলো মানে আমাদের ভিডিও পাবলিক করছে না। পাবলিক যদি করতো পাঁচশো জন করলেও মানুষ একশো জনেই দেখতো, তো করছে না, তাই জন্য এরকম হয়েছে। আর ফেসবুকে বলো, ফেসবুকে তো ওখানটায় কি বলো, আমার তো বন্ধুই কম, কিন্তু মানে আমি তো সময় দিতেও পারছি না, কিন্তু ওখানে বন্ধুরা অনেক সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে। তাই সত্যি কথা ইউটিউবে অনেক আশা করে এসেছিলাম, মনে হয় এবারে আমাকেও এখান থেকে বিরতি নিতে হবে ভাবছি, আর ভিডিও আমি করব না। তো আজকে তাই জন্য তোমাদের কাছে ভিডিও নিয়ে এলাম, ছোট্ট একটা ভিডিও। তো অনেক কষ্ট লাগছে, তোমাদেরকে অনেক ভালোবাসার মানুষ পেয়েছিলাম এখানে, তোমাদেরকে সত্যি খুব ভালোবাসি। আমি সবার ভিডিও দেখে দেবো, তো বড় ভিডিও দেখবো তোমরা, আমি ছোট ভিডিও দিচ্ছি, তো ছোট ভিডিওগুলো আমার দেখো, এটাই আশা করব। কারণ আমি বড় ভিডিও সত্যি আর দেবো না, মাঝে মধ্যে ইচ্ছা হয় যদি দেবো, নাহলে না। আর কি করব, চ্যানেলটা তো এমনিতেই ডাউন হয়ে গেছে, রিচও ডাউন হয়ে গেছে, আর ভালো লাগছে না। এত যদি কড়াকড়িভাবে আমাদের বউদের তো দাঁড়ানোর এখানে প্ল্যাটফর্মটা করেই ছিল, কিন্তু এভাবে যদি কড়াকড়ি আইন করে দেয় তো আমরা কিভাবে কি করব বলো? যারা খারাপভাবে ভিডিও বানায়, নোংরা ভিডিও বানায়, তাদেরই ভিডিও ভাইরাল করে দিচ্ছে। আর আমরা কোথায় একটা কি কমেন্ট করলাম, একটা ভালো কমেন্ট করলাম, হয়তো একটু বড় কমেন্ট করেছি বা যাই হোক কী কারণেই জানি না, সেখানে যদি আমার কমেন্টের যদি স্ট্রাইক করে দেয় তাহলে বলো ভিডিও কীভাবে দেবো বলো তো? সত্যি মনটা অনেক খারাপ, ভালো লাগছে না, কী করবো বলো? তাই বলি চলো ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসি, তোমরা আমার পাশে থেকো, ছোট্ট ভিডিওগুলো দেখো, আমি তোমাদের বড় ভিডিওগুলো দেখে দেবো। আমি বড় ভিডিও সত্যি দিব না, আর আর দেবো না আমি বড় ভিডিও, তাই বানাইও নি। অনেক কষ্ট লাগে গো, অনেক কষ্ট লাগে সারাদিন এত কাজকর্ম করার পরে মানুষের খারাপ কথা শুনে, ভালো কথা শুনে, সব কিছু কানে রেখেও আমরা এগিয়ে চলছি, প্রতিনিয়ত ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে এডিটিং করতে কতটা কষ্ট হয় সেটা আমরাই একমাত্র জানি, হাউস ওয়াইফরা। তো তা সত্ত্বেও যদি এইরকম অবস্থা হয় বলো কী করবো বলো?
তো ইউটিউব থেকে সত্যি আমাদের যেটা সুযোগ দিয়ে সেই সুযোগটাই বন্ধ করে দিচ্ছে, তো কি আর কিছু করার নেই। তো বন্ধুরা তোমাদেরকে বলছি না, তোমরা আমি বড় ভিডিও দেবো, আমার পাশে থেকো, তো এটাই তোমাদের কাছে বলা। আর ইউটিউবের কাছে তো আমি বললাম, জানি না আমার কথাটা কতজনই বা দেখবে, কতজনই শুনবে, ভগবানই জানে আদপে ইউটিউবের কাছেই যাবে না কি তাও জানি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, জানি না আবার কবে ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ছোটো ভিডিওগুলো দেবো কষ্ট করে, ওটা তো আমার অনেক দিনের শখ, ছোট্ট ভিডিওগুলো বানাই রোজকার। আর বড় ভিডিও বানাতাম কিন্তু অনেক মানে কষ্ট নিয়ে আর বানাইও না, আমি ক্লিকও করি না ভিডিও একদম। তো চলো আজকের মতন এখানেই রাখছি, জানি না আর কবে দেখা হবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।